শহরের এক কোণে ধুলোমাখা কিন্তু শ্রদ্ধেয় বাণী মন্দির পাঠাগারটি চালাতেন অবসরপ্রাপ্ত অধ্যাপক বীরেন বোস। এই পাঠাগারটি ছিল তার প্রাণ। তার দুই সন্তান ছিল আকাশের দুই উজ্জ্বল নক্ষত্র। বড় মেয়ে অদিতি বোস, রাজধানীর একজন প্রভাবশালী যুগ্ম সচিব, জয়েন্ট সেক্রেটারি। ছোট ছেলে মেজর অর্জুন বোস, ভারতীয় সেনাবাহিনীর স্পেশাল ফোর্সে কর্মরত। বীরেনবাবু যখনই তার কোনো পুরনো ছাত্রকে দেখতেন, গর্বে তার বুক ভরে উঠত। তিনি বলতেন, আমার এক সন্তান দেশের কলম চালায়, আরেকজন দেশের সীমানা সামলায়। কিন্তু বীরেনবাবু তার সন্তানদের কখনো বলেননি যে শহরের প্রভাবশালী নগর উন্নয়ন মন্ত্রী অভয় রঞ্জন বেশ কিছুদিন ধরে তার এই পাঠাগারটির জমির ওপর নজর রেখেছেন। মন্ত্রী সেখানে এক বিশাল শপিং মল বানাতে চান। সেদিন ছিল এক শান্ত সকাল। বীরেনবাবু পাঠাগারে বসে বই গোছাচ্ছিলেন। হঠাৎ করেই দুটো জিপ এসে থামল। জিপ থেকে নামল কুখ্যাত এসিপি রাঠোর, মন্ত্রীর ডান হাত বলে পরিচিত। কিন্তু তার চোখের হিংস্রতা ইউনিফর্মের চেয়েও ভয়ঙ্কর ছিল। কি অধ্যাপক, এখনও দোকান বন্ধ করেননি? রাঠোর এসে একটা বইয়ের তাক ধাক্কা মেরে ফেলে দিল। বীরেনবাবু হাত জোড় করে বললেন, রাঠোর সাহেব, এটা আমার বাবার তৈরি। এটা শুধু জমি নয়, এটা আমাদের ঐতিহ্য। আমি এটা বিক্রি করব না। হা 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 হা! রাঠোর অট্টহাসি হেসে উঠল। ঐতিহ্য? মন্ত্রীজি যখন এখানে মল বানাবেন, তখন এই ঐতিহ্য ধুলোয় মিশে যাবে। সে ইশারা করতেই তার লোকেরা পাঠাগারের ভেতর তাণ্ডব শুরু করে দিল। তারা শেলফ থেকে দুর্লভ বই টেনে রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগল। দোহাই আপনাদের, এসব করবেন না, এগুলো অমূল্য বই। বীরেনবাবু একগাদা বই আগলে ধরার চেষ্টা করলেন। রাঠোর এগিয়ে এসে বীরেনবাবুর কলার চেপে ধরল। বুড়ো, সইটা করে দে, ভালোয় ভালোয় থাকবি, নইলে তোর ওই আইএএস মেয়ে আর ফৌজি ছেলেকে জানাবো যে তাদের বাবা রাস্তায় বই কুড়িয়ে বেড়ায়। তারা বীরেনবাবুকে ধাক্কা মেরে ফেলে দিল। ছেঁড়া বইয়ের পাতার মাঝে অসহায় হয়ে বসে রইলেন বৃদ্ধ অধ্যাপক। তার চোখ দিয়ে জল গড়াচ্ছিল। তার সম্মান, তার জ্ঞান সব আজ রাস্তায় লুটোপুটি খাচ্ছে। আশেপাশে ভিড় জড়ো হয়ে গেল। লোকেরা মজা দেখছিল, ফিসফিস করছিল, কিন্তু কারো সাহস হল না ওই পুলিশ লোকটির বিরুদ্ধে কিছু বলার। এরপর রাঠোর আর তার দলবল এমনভাবে জিপে উঠে চলে গেল যেন মনে হচ্ছে এখানে কিছুই ঘটেনি। ভিড়ের মধ্যে কেউ বীরেনবাবুকে সাহায্য করল না। কিন্তু রাস্তার উল্টো দিকের এক চায়ের দোকান থেকে রিয়াজ নামের এক তরুণ ফ্রিল্যান্স সাংবাদিক পুরো ঘটনাটা তার ফোনে রেকর্ড করছিল। সে জানত অদিতি বোস এই শহরেরই মেয়ে এবং একজন বড় অফিসার। রিয়াজ কোনোভাবে অদিতির ব্যক্তিগত সহকারীর নম্বর জোগাড় করে ভিডিওটা পাঠিয়ে দিল। কয়েকশো কিলোমিটার দূরে অদিতি তখন এক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের বৈঠকে বসেছিলেন। দেশের বাণিজ্য নীতি নিয়ে আলোচনা চলছিল। এমন সময় তার পার্সোনাল ফোনে একটা ভিডিও ক্লিপ এলো। সে ভিডিওটা চালু করল।
ভিডিও যত এগোচ্ছিল, অদিতির হাত পা ঠান্ডা হয়ে আসছিল। তার শান্ত সংযত মুখটা কঠিন হয়ে উঠল যখন সে দেখল এসিপি রাঠোর তার বাবার কলার ধরে ধাক্কা মারছে আর তার বাবা ছেঁড়া বইয়ের ওপর পড়ে আছেন। তখন তার হাত কাঁপতে শুরু করল। তার বাবা, যিনি তাকে শিখিয়েছিলেন কলমের জোর বন্দুকের চেয়ে বেশি, আজ তিনি নিজেই পশুর মতো আক্রমণের শিকার হচ্ছেন। তিনি তৎক্ষণাৎ ভিডিওটি ফরওয়ার্ড করলেন তার ভাই মেজর অর্জুনকে। অর্জুন তখন কাশ্মীরের এক বরফে ঢাকা বাংকারে বসে পরবর্তী অপারেশনের পরিকল্পনা করছিল। বোনের পাঠানো ভিডিও দেখে অর্জুনের মাথার রক্ত চড়ে গেল। তার বাবার অপমান! তার ইচ্ছে হল এক্ষুনি প্লেন ধরে শহরে ফিরে ওই রাঠোরের হাত দুটো ভেঙে ফেলে। সে সঙ্গে সঙ্গে অদিতিকে ফোন করল, দিদি, আমি আসছি, আমি ছুটি নিচ্ছি, আমি ওই জানোয়ারটাকে ছাড়ব না। অদিতি গভীর শ্বাস নিলেন। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু স্থির ছিল। না অর্জুন, তুই এখন আবেগের বশে কিছু করবি না। এটা মাঠের যুদ্ধ নয়, এটা সিস্টেমের যুদ্ধ। তুই ইউনিফর্ম নিয়ে এলে ওরা লুকিয়ে পড়বে। এই লড়াইটা আমাকে লড়তে হবে। বাবার অপমানের জবাব আইন দিয়েই হবে। অর্জুন দাঁতে দাঁত চেপে বলল, দিদি, ওই লোকগুলো আইনের ঊর্ধ্বে, ওদের মন্ত্রী মাথার উপরে আছে। অদিতি বললেন, আমার মাথার উপরেও কনস্টিটিউশন আছে। অদিতি ফোন কেটে দিলেন। তিনি বৈঠক থেকে বেরিয়ে সোজা নিজের অফিসে এলেন। তিনি সরাসরি মন্ত্রী অভয় রঞ্জনকে ফোন করলেন না, তিনি ফোন করলেন রাজ্যের পুলিশ কমিশনারকে। স্যার, আমি যুগ্ম সচিব অদিতি বোস কথা বলছি। আমার একটি ব্যক্তিগত অভিযোগ দায়ের করার ছিল। কমিশনার একজন জয়েন্ট সেক্রেটারির ফোন পেয়ে নড়ে চড়ে বসলেন। বলুন ম্যাডাম, কি হয়েছে? অদিতি শান্ত গলায় পুরো ঘটনা বললেন এবং ভিডিওর লিঙ্ক পাঠালেন। কমিশনার ভিডিও দেখে আতকে উঠলেন। তিনি জানতেন রাঠোর মন্ত্রীর লোক, কিন্তু একজন সিনিয়র আইএএস অফিসারের বাবাকে হেনস্থা করা মানে আগুন নিয়ে খেলা। কমিশনার বললেন, ম্যাডাম, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। এসিপি রাঠোরকে সাসপেন্ড করা হবে। অদিতি বললেন, না, সাসপেন্ড করলে ওটা স্রেফ একটা ছুটি কাটানো হবে। আমি চাই ওর বিরুদ্ধে এফআইআর হোক এবং ওকে গ্রেফতার করা হোক। কমিশনার বিপদে পড়লেন। তিনি আমতা আমতা করে বললেন, ম্যাডাম, গ্রেফতার করতে গেলে মন্ত্রীর মানে একটু তদন্তের দরকার। অদিতি বুঝলেন কমিশনার সময় নষ্ট করছেন। তিনি ফোন রেখে দিলেন। পরের এক ঘন্টা তিনি শুধু ফোন ঘোরালেন। প্রধানমন্ত্রীর দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ক্যাবিনেট সচিব, তিনি তার সমস্ত পরিচিতি ব্যবহার করলেন। তিনি বুঝিয়ে দিলেন যে এটা শুধু তার বাবার ওপর আক্রমণ নয়, এটা রাজ্যের আইন শৃঙ্খলার ওপর আক্রমণ। চাপ আসতে শুরু করল। স্বয়ং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন গেল পুলিশ কমিশনারের কাছে। দু ঘন্টার মধ্যে এসিপি রাঠোরকে সরকারি কাজে বাধা দেওয়া এবং একজন প্রবীণ নাগরিককে হেনস্থা করার অভিযোগে গ্রেফতার করা হল। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। মন্ত্রী অভয়রঞ্জন তার অফিসে বসে খবরটা শুনে ঠিটকারি দিয়ে উঠলেন। তিনি তার সচিবকে বললেন, মেয়েটা নতুন চাকরি পেয়েছে তো, রক্ত গরম, বোঝেনি কার লেজে পা দিয়েছে। রাঠোরকে জেলে পাঠিয়েছে, ঠিক আছে, এবার খেলার আসল চাল আমি চালব।
পরের দিন সকালে অদিতি যখন অফিসে ঢুকলেন, তখন দেখলেন পরিবেশটা থমথমে। তার সিনিয়র ক্যাবিনেট সচিব তাকে ডেকে পাঠালেন। অদিতি, তোমার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ এসছে, সচিব গম্ভীর গলায় বললেন। দুমাস আগে তুমি যে পাওয়ার প্ল্যান্টের টেন্ডারটা পাশ করেছিলে, অভিযোগ উঠেছে সেটার বদলে তুমি এক নামী রিয়েল এস্টেট কোম্পানির থেকে ঘুষ নিয়েছ। অদিতি স্তম্ভিত হয়ে গেলেন। স্যার, এটা অসম্ভব। ওই ফাইলটা সম্পূর্ণ স্বচ্ছ ছিল। প্রমাণ তোমার বিরুদ্ধে অদিতি। তোমার অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফারের রসিদ পাওয়া গেছে। এটা মন্ত্রী অভয়রঞ্জনের দপ্তর থেকেই ফ্ল্যাগ করা হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তোমাকে কম্পালসারি লিভ, মানে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হচ্ছে। তোমার সমস্ত ক্ষমতা আপাতত সিজ করা হলো। অদিতি এক মুহূর্তে বুঝে গেলেন, এটা অভয়রঞ্জনের চাল। সে সরাসরি অদিতিকে আক্রমণ করেছে। তার বাবার অপমানের বিচার চাইতে গিয়ে সে নিজেই আজ অপরাধী। তার অফিস, গাড়ি, ক্ষমতা সব কিছু এক সইয়ে কেড়ে নেওয়া হলো। খবর পেয়ে অর্জুন আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সে জরুরি ছুটি নিয়ে সোজা রাজধানীতে বোনের ফ্ল্যাটে এসে হাজির হল। অদিতি বারান্দায় চুপচাপ বসেছিলেন। যে মেয়েটা কাল পর্যন্ত পুরো সিস্টেমকে নাড়িয়ে দিয়েছিল, আজ সে সম্পূর্ণ একা। দিদি, অর্জুন এসে বোনের কাঁধে হাত রাখল। অদিতি ভাইয়ের দিকে তাকিয়ে ভেঙে পড়লেন। আমি হেরে গেছি রে অর্জুন। আমি বাবাকে ন্যায় দিতে গিয়ে নিজের চাকরিটাই খুইয়ে ফেললাম। অর্জুন বোনের চোখের জল মুছিয়ে দিল। তার চোখে আগুন জ্বলছিল। তুমি হারনি দিদি, তুমি এতদিন ওদের নিয়মে খেলেছ, এবার ওরা আমার নিয়মে খেলবে। ফৌজিরা সিস্টেম দিয়ে নয়, স্ট্র্যাটেজি দিয়ে জেতে। দুই ভাই বোন নতুন করে পরিকল্পনা সাজাল। অদিতি বললেন, আমাকে যে অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা বলা হচ্ছে ওটা আমার নয়, ওটা একটা শেল কোম্পানির অ্যাকাউন্ট, যেটা আমার নামে খোলা হয়েছে। আমাকে ফাঁসানোর জন্য ওরা আমার ডিজিটাল সিগনেচার জাল করেছে। অদিতি তার আইনি জ্ঞান দিয়ে এই দুর্নীতির প্রমাণ খুঁজতে লাগলেন। অন্যদিকে অর্জুন বলল, আমি ওই মন্ত্রী আর রাঠোরের পেছনের আসল শক্তিকে খুঁজে বের করব। অর্জুন সেই সাংবাদিক রিয়াজের সাথে দেখা করল। রিয়াজ, তোমার কাছে মন্ত্রী অভয়রঞ্জনের বিরুদ্ধে যা যা তথ্য আছে সব আমাকে দাও। রিয়াজ ভয় পেলে অর্জুনের চোখের আগুন দেখে ভরসা পেল। সে বলল, মেজর সাহেব, অভয়রঞ্জন শুধু জমি দখল করে না, সে কালো টাকার কারবার চালায়। তার সমস্ত কালো টাকা সে একটা প্রাইভেট ব্যাংকের মাধ্যমে বিদেশের অ্যাকাউন্টে পাঠায়। ওই ব্যাংকের ম্যানেজার ওর নিজের লোক। অর্জুন হাসল, ব্যাস, এইটুকুই যথেষ্ট। পরের কয়েকদিন ধরে অর্জুন আর রিয়াজ ওই ব্যাংকের ম্যানেজারের উপর নজর রাখল। তারা দেখল ম্যানেজার প্রতিদিন সন্ধ্যায় একটা নির্দিষ্ট ক্লাবে যায়। একদিন সন্ধ্যায় অর্জুন সিভিল ড্রেসে সেই ক্লাবে গেল।
ম্যানেজার যখন একা ছিল, অর্জুন তার টেবিলে গিয়ে বসল। অর্জুন শান্ত গলায় বলল, ম্যানেজার সাহেব, আপনার লকার নম্বর চারশো কুড়িতে মন্ত্রী অভয়রঞ্জনের যে কালো টাকার হিসেব আছে, সেটার একটা কপি আমার চাই। ম্যানেজার চমকে উঠে বলল, আপনি কে? আমি পুলিশ ডাকব। অর্জুন তার জ্যাকেটের ভেতর থেকে একটা ছবি বের করল। সেটা ম্যানেজারের ছোট মেয়ের ছবি, যে শহরের এক নামী স্কুলে পড়ে। পুলিশ ডাকার আগে একবার ভাবুন, আমি তোমার মেয়ের স্কুলের বাইরে থেকে এই ছবিটা তুলেছি। আমি যদি চাই, ও কালকে স্কুল থেকে আর বাড়ি ফিরবে না। ম্যানেজার ভয়ে কাঁপতে লাগল। আপনি আপনি এটা করতে পারেন না। আমি এর চেয়ে অনেক বেশি কিছু করতে পারি। অর্জুনের গলা বরফের মতো ঠান্ডা শোনাল। আমার বোনের জীবন নষ্ট করার আগে মন্ত্রীর ভাবা উচিত ছিল। কাল সকাল দশটায় আমার কাছে সব ফাইল থাকবে, নইলে কি হবে আপনি জানেন। পরের দিন সকালে ম্যানেজারের কাছ থেকে একটা পেন ড্রাইভ অর্জুনের হাতে এলো। তাতে মন্ত্রী অভয়রঞ্জনের সমস্ত কালো টাকার লেনদেন, হাওয়ালার রুট, বিদেশের অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য ছিল। একই সময়ে অদিতি তার মন্ত্রণালয়ের এক পুরনো বন্ধুকে দিয়ে প্রমাণ জোগাড় করলেন যে তার ডিজিটাল সিগনেচার চুরি করে ব্যবহার করা হয়েছে এবং সেটা করা হয়েছে খোদ অভয়রঞ্জনের পার্সোনাল সেক্রেটারির কম্পিউটার থেকে। এবার সময় ছিল চূড়ান্ত আঘাত হানার। অদিতি সরাসরি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টরকে ফোন করলেন। স্যার, আমার কাছে নগর উন্নয়ন মন্ত্রীর হাজার কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অকাট্য প্রমাণ আছে। আমি যদি এটা মিডিয়াকে দিই, সরকার পড়ে যাবে, কিন্তু আমি চাই আইন আইনের পথে চলুক। অন্যদিকে অর্জুন সেই পেন ড্রাইভটা দেশের সবচেয়ে বড় বিরোধী দলের নেতার কাছে পৌঁছে দিল। পরের দিন সকালে একসাথে দুটো বিস্ফোরণ হল। পার্লামেন্টে বিরোধী দলনেতা মন্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য তুলে ধরে হট্টগোল শুরু করে দিলেন। সারা দেশে হইচই পড়ে গেল। একই সময় ইডির টিম মন্ত্রী অভয়রঞ্জনের বাড়ি এবং অফিসে একযোগে হানা দেয়। অদিতি দেওয়া তথ্যের ভিত্তিতে তারা সেই কম্পিউটার বাজেয়াপ্ত করে, যেখান থেকে অদিতির সিগনেচার জাল করা হয়েছিল। মন্ত্রী অভয়রঞ্জন নিজের জালে ফেসে গেলেন। তার পালানোর কোনো পথ ছিল না। দুর্নীতির অভিযোগে এবং একজন সিনিয়র আইএএস অফিসারকে ফাঁসানোর ষড়যন্ত্রে তাকে গ্রেফতার করা হলো। তার সাথে গ্রেফতার হল এসিপি রাঠোরও এবং সেই ব্যাংকের ম্যানেজারও। কয়েকদিন পর অদিতির ওপর থেকে সমস্ত অভিযোগ তুলে নেওয়া হলো। তাকে সসম্মানে তার পদে ফিরিয়ে দেওয়া হলো। সেই সন্ধ্যায় অদিতি আর অর্জুন তাদের বাবার পাঠগারে ফিরে এলো। বীরেনবাবু তখন নতুন করে তাকগুলো সাজাচ্ছিলেন। দুই সন্তানকে দেখে তিনি হাসলেন। বাবা! অদিতি এগিয়ে এসে বাবাকে জড়িয়ে ধরলেন। আর কখনো তোমার সম্মানে কেউ হাত দিতে পারবে না। অর্জুন বাবার কাঁধে হাত রেখে বলল, বাবা, দিদি সিস্টেমের ভিতর থেকে লড়েছে আর আমি সিস্টেমের বাইরে থেকে, কিন্তু আমরা দুজনেই আপনার জন্যই লড়েছি। বীরেনবাবু তার দুই সন্তানের মাথায় হাত রেখে বললেন, আমার বাণী মন্দির আজ সার্থক। আমার এক সন্তান ন্যায় বিচার এনেছে, আর এক সন্তান সেই বিচারকে রক্ষা করেছে।
বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। এই গল্পের মাধ্যমে আমরা শুধু একটাই বার্তা দিতে চাইছি, সত্য এবং সততার পথ কঠিন হতে পারে, কিন্তু সেই পথে চললে জয় নিশ্চিত। যদি আপনাদের এই ভাই বোনের লড়াই ভালো লেগে থাকে, তাহলে গল্পটি শেয়ার করুন এবং আমাদের জানান গল্পের কোন অংশটি আপনার হৃদয়ে ছুঁয়ে গেছে। এরকম অসাধারণ ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।